প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে নতুন একটি বিষয় নিয়ে কথা বলবো। তো যে বিষয়টি ইতিপূর্বে আলোচনা আপনাদের সাথে করা হয়নি আর কি। তো প্রথমে আসি পেঁপের মূলত রোগ কী কী আসতে পারে। পেঁপেতে মূলত পচন, পোকা, পুষ্টিহীনতা বা খাবারের অভাব, এই রোগগুলো মূলত আসে। তো তার মধ্যে পেঁপের ফল এবং গাছের সবচেয়ে বেশি পচন দেখা যায়। তো এক্ষেত্রে রিভাস নামের একটি ওষুধ রয়েছে যেটি সবচেয়ে বেশি কার্যকরী। সেটা হচ্ছে যে যদি দেখেন পেঁপে ফল পোড়া পোড়া হয়ে পড়ে যাচ্ছে বা পাতা যেমনটা আগুনে ঝলসে দিলে বস্তুর কালার যেরকম আসে সেম এই কালারটা আসবে। যদি এই লক্ষণটা আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন পাতার কোয়ালিটি, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা সিমটম। তো এই অবস্থা যদি থাকে সেক্ষেত্রে সবচেয়ে বেশি কাজে দেবে রিভাস। দেখেন কি কোয়ালিটি। ওই পাশে আরেকটি পাতা রয়েছে, ওটা তো সেম একই। দেখেন, তো এটা সবচেয়ে বেশি ক্ষতিকারক, বিশেষ করে বর্ষার দিনে এই রোগটা বেশি ছড়ায়। যখন দেখবেন যে ঘন ঘন বৃষ্টিপাত হচ্ছে তখন এই রোগটা বেশি ছড়াবে। এটার যদি সঠিক সময়ে ব্যবস্থা না নেওয়া হয় পরবর্তীতে আগার পাতাগুলো দেখেন কি হয়। এই দেখেন, এই হচ্ছে লক্ষণ, একদম মনে হয় যে নষ্ট হয়ে যাচ্ছে পুড়ে পুড়ে। এই দেখেন ঝলসে গেছে, অনেকটা তামাক পাতার মতো আর কি। তো এটা একটি মহামারী সমস্যা, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়ে থাকে। আস্তে আস্তে দেখবেন গোড়ার পাতা থেকে আগার পাতায় ধরবে, তারপরে এটা ফলেও আসতে পারে, আবার গাছেও আসতে পারে। তো এই জন্য আপনারা রিভাসটা ব্যবহার করবেন, দেখবেন চমৎকার রেজাল্ট। এটা 10 থেকে 15 দিন পর পর আপনারা সুস্থ গাছে ব্যবহার করতে পারেন। আর যদি গাছে রোগ লেগে যায় সেক্ষেত্রে আপনারা এটা প্রতি 16 লিটার পানিতে 12 থেকে 16 ml ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো সাইড এফেক্ট নেই।
তো এই কাজটা আপনারা সুস্থ অবস্থায় 10 থেকে 15 দিন বা 20 দিন পর পর করবেন। আর যদি রোগ এসে যায় সেক্ষেত্রে 7 দিন পর পর এই স্প্রেটা আপনারা দেবেন। এটা আপনারা গোড়ায়ও দিতে পারেন, ফুল বা ফলেও দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। বাট যদি কচি ফল মানে আগায় ব্যবহার করেন সেক্ষেত্রে মাত্রাটা একটু কমায় দিতে হবে, অর্থাৎ 12 ml দিতে হবে। এটা অনেক ক্ষেত্রে যদি কচি ফলে পড়ে সেক্ষেত্রে ফলটা একটু হার্ড হতে পারে, সো এ কারণে মাত্রাটা একটু কমায় দেবেন। সেক্ষেত্রে ছোট বড় সকল ফলে আপনি এটা ইউজ করতে পারেন। তো এই ছিল মূলত আলোচনা। আর বিশেষ করে রিভাসটা খুব শক্তিশালী একটি ছত্রাকনাশক, তো এটি ব্যবহারে গাছের কালার বা আকৃতি অনেকটা সুন্দর হয়, তো এই কারণে এটি ব্যবহার করবেন। তো আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তীতে আপনাদের সাথে অন্য বিষয় নিয়ে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।